অনেকে আন্দোলন করছি, আন্দোলনের সাথে যুক্ত ছিলাম, যুক্ত না থাকলেও সবার মনস্তাত্ত্বিক একটা সাপোর্ট ছিল। সেই ক্ষেত্রে আমরা আজকে যেহেতু নতুন সূচনা, আমাদের আজকের প্রতিপাদ্য নতুন বাংলাদেশের সূচনা দূষণমুক্ত হোক যাত্রা, সেই ক্ষেত্রে আমরা এই দূষণমুক্ত যাত্রায় আমরা নিজেদের থেকে সবাই সবার জায়গা থেকে নিজেদের চারিদিকে পরিচ্ছন্নতায় যদি অংশগ্রহণ করি, এভাবেই বদলে যাবে দেশ। আমি আমার এলাকা বদলালে আরেকজন বদলে নেবে তার এলাকা, এভাবেই দেশের পরিবর্তন আসবে। তো আজকে সেই দিক থেকে আমরা নিঃস্বার্থভাবে আমাদের সিটি কলেজের সাবেক শিক্ষার্থীদের পক্ষ থেকে গ্রুপে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, আমরা আজকে গাজীপুর চৌরাস্তার যে চত্বরের ব্যারিকেড রয়েছে, ব্যারিকেড থেকে আমাদের কলেজ প্রাঙ্গণ পর্যন্ত পরিষ্কার করব। এবং আমি আশা করব শুধু আজকের এই পরিষ্কার নয়, তোমরা ভবিষ্যতে যখন কলেজ ক্যাম্পাসে এসে কলেজের ক্লাসরুমগুলোতে বসবে, ই করবে, তোমরা ক্লাসগুলোকে পরিষ্কার রাখবে, কলেজের প্রাঙ্গণ যেন পরিষ্কার থাকে। আমরা যেন এসে দেখতে পারি সাবেকরা যে না, আমরা যেই উদ্যোগটা নিয়েছিলাম, আমরা পরিষ্কার করতে বলেছিলাম, আমরা দূষণমুক্ত পরিবেশ চেয়েছিলাম, আমরা আন্দোলন করে যে স্বাধীনতা এনেছিলাম সেটা তোমরা রক্ষা করেছো, সেটা সমুন্নত রেখেছো, আমাদের কলেজ ক্যাম্পাস পরিষ্কার রয়েছে, সেই উদ্যোগ থাকবে। inclub jindabadh।
jindabad jindabad। কোন।